Solid rubber foam, solid rubber foam.
Sorry, দেখেন রাবার ফোম দেখেন, একদম দেখেন একদম Rubber foam থাকতেছে
এত কম দামে কেউ দিবে না সোফা সেট। ফরহাদ ভাই, কথা কি সত্যি নাকি ভাই?
ভাই। অরিজিনাল সলিড ফোম কাঠ, অরিজিনাল সিটার সেরকম কাঠ, ভালো মানে নিলে একটু ভালো দাম দিতে হবে।
ওকে, এটা আপনারা তো ভাই কারখানা দামে দিবেন, নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম।
আমার নিজস্ব কারখানা, নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম, পাইকারি ঢাকা সিটি আমি সব জায়গায় মাল ডেলিভারি দিয়ে থাকি,
ভাই পাইকারি দামে নিতে পারবে তো? ভাই যারা পাইকারি নিতে চায় পাইকারি নিয়ে বিজনেস করতে পারবে।
অবশ্যই করতে পারবে।
ওকে, চমৎকার চমৎকার কালেকশন ভাই। আজকে কি দেখবো ভাই?
আজ দেখাবো একটা এস এস এর টু টন সোফা দেখাবো।
S S এর two two one five seat, five সিটে দেখেন,
জি জি জি, দেখেন অরিজিনাল সিটার সঙ্গে দেখেন চাপ দেওয়া আছে, এখানে দেখেন একটু ডিজাইন করে চাপ দিয়ে দিয়েছি, এখানে ফোম দিয়েছি, এখানে চার ইঞ্চি সলিড ফোম দিয়েছি, প্রায়তে এসে দিয়েছি, জি এস এস করা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আছে।
পায়াতে এসএস করা ভাই, এটা কি হান্ড্রেড পার্সেন্ট এসএস ভাই? সেগুনটা কি হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ?
হাত যাবে চিটাগং সেগুন কাঠ, অবশ্যই ভাই, অবশ্যই ভাই গ্যারান্টি আছে।
গ্যারান্টি দিবেন? গ্যারান্টি আছে,
গুণ পোকা যেন লাইফ গ্যারান্টি, ফুমা কাপড় লিখিত বিশ গ্যারান্টি থাকবে।
লিখিত বিশ বছর guarantee.
জি, আর ফাইভ ফিটে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ, আমার নিজের ফ্যাক্টরি ভাই।
Two two one five seat কতটা চমৎকার দেখেন ভাই। প্রাইস কত? কেউ দিবে না এই দামে। ওরে ভাই পাইকারি দামে দেখেন, চমৎকার একটা কালেকশন দেখতেছি ভাই, Version three.
হ্যাঁ, বইটা বলে বাসন থ্রি। জি দেখেন, এটা দেখেন, এখানে একটা টন দিয়েছি, এখানে একটা টন দিয়েছি, দেখেন এখানে ডাবল করে কাজ দিয়েছি, দেখেন এখানে মোটা সে ডিজাইন করে দিয়েছি, দেখেন এখানে রাউন্ড শেপে চাপ দিয়েছি, দেখেন দেখেন এখানে আমি দেখেন গ্যাপ দিয়েছি, দেখেন হ্যাঁ হ্যাঁ হাতিলে বইটা মনে আমরা বাসন থ্রি
আচ্ছা খুবই সুন্দর। আচ্ছা খুবই সুন্দর দেখেন, ওয়াও। আচ্ছা নিচে আবার গ্যাপ আছে। হাতিলের বৈঠা মডেল ভার্সন থ্রি কতটা চমৎকার দেখেন।
থ্রি, হ্যাঁ
Two two one five seat, two two one five সিটে দেখেন খুবই প্রিমিয়াম লুকে থাকবে এটা।
জি, two five five সিটের
ভাই প্রাইস কত?
পাইছি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। ওকে, চমৎকার আরো একটা কালেকশন ভাই, সি হাজার টু টু ওয়ান ফাইভ
একটা সি হাতা টু টন সোফা দেখাবো। হ্যাঁ, ফোর হান্ড্রেড আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি, দেখেন হ্যাঁ যে ফোর হান্ড্রেড অ্যাডজাস্ট করে দিয়েছি, মোটা শিল্পে ডিজাইন করে দিয়েছি, দেখেন এখানে কাঠের চাপ দিয়েছি, এখানে মোটা শিল্পে ডিজাইন দিয়েছি, এখানে দেখেন কাঠের চাপ দিয়েছি।
অ্যাডজাস্ট করা, Solid rubber foam, solid rubber foam, two two one five seat.
sorry দেখেন রাবার ফোম দেখেন একদম, দেখেন একদম rubber foam থাকতেছে Two twenty five ফিটে পাইছে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
ভাই প্রাইস কত এটার? মাত্র চব্বিশ। ওকে, চমৎকার একটা কালেকশন দেখতেছি ভাই,
আর পাঁচ ইঞ্চি মডেল টু টোয়েন্টি বা ফাইভ ফিটের, হ্যাঁ এখানে মোটা শিল্পে ডিজাইন করে দেওয়া আছে, এখানে হাতে ডিজাইন করে দেওয়া আছে, এখানে সাইন্সি সোশ্যাল ফোম দেওয়া আছে, এখানে মোটা শিল্পে ডিজাইন করে দেওয়া আছে।
টু টু ওয়ান ফাইভ সিটের, ঝর্ণা কাপড় মিক্সড,
হ্যাঁ জন্না ব্যাপার দুটোই কম্বিনেশন করে দিয়েছি আমরা।
টু টু ওয়ান ফাইভ সিটের।
হ্যাঁ টু টেন ফাইভ ফিটের।
কাঠ তো সেগুন কাঠ ভাই।
আপনি দেখেন এখানে সামনে চাপ দেওয়া আছে, দেখেন ও যে সেটাই সংকট ভাই
আচ্ছা কাঠ তো সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, মিস্ত্রি গ্যারান্টি থাকবে। ভিউয়ার যারা নিতে যাচ্ছেন এটার প্রাইস কত ভাই?
পাইছি আমরা অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ, মাত্র বাইশ হাজার টাকা পেয়ে যাবেন টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটা। ভিউয়ার সারা বাংলাদেশে ডেলিভারি হবে। তো আয়শা furniture যারা আসবে ভাই লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোক এখানে ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণখান আমতলা আসলে আয়শা furniture পেয়ে যাবে।
আচ্ছা যারা অর্ডার করতে চাচ্ছে অনলাইনে,
আমাদের অনলাইনে নাম্বার দেওয়া আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ ছবি আছে, চাইলে ভিডিওগুলো দেখা মাল নিতে পারবে,
ওকে ভিউয়ার্স ভিডিও কলে দেখে কথা বলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন।
নিতে পারবে,
আর আয়শা ফার্নিচারে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে, যারা আসতে চাচ্ছেন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বিস্তারিত এ টু জেড জেনে নিতে পারবেন।
জেনে নিতে পারবে ইনশাল্লাহ।
ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন আর পেজটা ফলো করে দিয়ে সাথেই থাকবেন।